আজ আমরা ক্লাস নাইনের দ্বিতীয় ইউনিট টেস্টের দু হাজার চব্বিশ সালে গণিত পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। সঠিক উত্তরটি বেছে খাতায় লেখো। এক নাম্বার, ক্রয়মূল্য বিক্রয়মূল্য অনুপাত দশ is to এগারো হলে শতকরা লাভ হবে হচ্ছে দশ। দু নাম্বার, এবিসিডি সামান্তরিকে কোণ বিএডি সমান কোণ এবিসি হলে এবিসিডি সামান্তরিকটি হবে ট্র্যাপিজিয়াম। তিন নাম্বার, একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক জিরো কমা জিরো এবং বৃত্তের উপস্থিত একটি বিন্দু স্থানাঙ্ক তিন কমা চার হলে বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য হবে পাঁচ একক। চার নাম্বার, একটি আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি হবে চোদ্দো সেন্টিমিটার। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, তিনের দিকেটা দেখে নাও, উপপাদ্য দুটো দেখে নাও। এটা হচ্ছে প্রয়োগ ছ নম্বরটা। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।